আপনাদের চ্যানেল POLITICS DUNIYA-তে স্বাগত। সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে হতে চলেছে বাংলার সবথেকে বড় নির্বাচন বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাংলায় কোন দল ক্ষমতায় আসতে চলেছে, প্রত্যেকের মধ্যেই কিন্তু এই প্রশ্ন জেগে উঠছে যে দু হাজার ছাব্বিশ সালে কোন দল ক্ষমতায় আসবে। বর্তমান টিএমসি সরকারই কি ক্ষমতায় থাকবে, না ক্ষমতায় আসবে বিজেপি সরকার, নাকি বাম কংগ্রেস জোট? প্রত্যেকের মধ্যে কিন্তু এই প্রশ্ন জাগছে যে কোন দল ক্ষমতায় আসতে চলেছে বা ক্ষমতায় থাকবে। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন সমীক্ষা শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জনমত সমীক্ষা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে, যেখানে কিন্তু বিভিন্ন তথ্য উঠে আসছে। ইতিমধ্যে কিন্তু ভোটের বাদ্যি বেজে গিয়েছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য কিন্তু প্রতিটা দলই তারা তাদের মতো করে প্রচার শুরু করে দিয়েছে, তারা তাদের মতো করে কিন্তু মাঠে ময়দানে নেমে পড়েছে। বর্তমান টিএমসি সরকার চাইছে তারা ক্ষমতায় থাকতে, আরও দীর্ঘ ক্ষমতায় থাকতে তারা চাইছে। অন্যদিকে বিজেপি বিরোধী অর্থাৎ বিরোধী দল বিজেপি কিন্তু তারাও চাইছে ক্ষমতায় আসতে। এছাড়াও বিরোধী দল বাম কংগ্রেস জোট তারাও চাইছে ক্ষমতা দখল করতে। যেহেতু দু হাজার ছাব্বিশ সালেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু প্রতিটা দলই এভাবে তারা তাদের মতো করে মাঠে ময়দানে নেমে পড়েছে। বিভিন্ন রাজ্যে কিন্তু বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন সময় তোলপাড় হচ্ছে, একের পর এক ইস্যু নিয়ে কিন্তু রাজ্য তোলপাড় হচ্ছে। তবুও দেখা যাক শেষ পর্যন্ত কোন দল শেষ হাসি আসে। বর্তমান টিএমসি সরকার কি ক্ষমতায় থাকে, না বিজেপি সরকার ক্ষমতায় আসে, নাকি বাম কংগ্রেস জোট তারা ক্ষমতা দখল করতে সক্ষম হয়। বিভিন্ন জনমত সমীক্ষা কী বলছে? বিভিন্ন জনমত সমীক্ষা এটাই তুলে ধরা হচ্ছে যে আবারও একবার পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করতে চলেছে টিএমসি সরকার। বর্তমান তৃণমূল সরকার তারাই আবারও দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসতে চলেছেন। অর্থাৎ বিরোধী দল বিজেপি এবং বাম কংগ্রেস জোটকে কিন্তু আবারও একবার পরাস্ত হতে হবে। তৃণমূলের কাছে কিন্তু আবারও একবার পরাস্ত হতে চলেছে বিজেপি, অর্থাৎ বিরোধী দল বিজেপি এবং তার সাথে বিরোধী দল বাম কংগ্রেস জোট। আবারও একবার ক্ষমতা দখল করবে, অর্থাৎ আবারও একবার আসন ধরে রাখতে সক্ষম হচ্ছে তৃণমূল। যতদূর জানা আছে যে তৃণমূল আবারও দুশোরও ওপরে আসন নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। দুশো সিটেরও বেশি সিট পেতে চলেছে তৃণমূল এবং তারা ক্ষমতা দখল করতে চলেছে, অর্থাৎ আবারও একবার টিএমসি সরকার গঠন করতে চলেছে। যাই হোক, আজ এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে, আবার নতুন একটি সমীক্ষা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।